আমি প্যারাশুটে নেমেও তিন বছরে মানুষ আমাকে যতবার দেখতে পেয়েছে, ও ফুল টাইম পলিটিশিয়ান, ওকে মানুষ এত দেখতে পায়।
সায়নী ঘোষ বলছেন যে তাকে দেখা যায়, আর সৃজন ভট্টাচার্য যে ফুল টাইম পলিটিশিয়ান তাকে দেখা যায় না ময়দানে। এখন দুজনেই, একজন তৃণমূলের প্রার্থী Jadavpur থেকে আর একজন সিপিআইএম এর প্রার্থী, দুজনই দু হাজার একুশের লোকসভা ভোটে হেরেছেন। আসানসোল দক্ষিণ থেকে আমাদের সায়নী ঘোষ হেরে গেছেন, এবং মানে যেখানে অগ্নিমিত্রা পাল জিতেছেন, এবং সিঙ্গুর থেকে হেরেছেন আমাদের Jadavpur এর সিপিআইএম এর ক্যান্ডিডেট সৃজন ভট্টাচার্য। তো এখানে কে কাকে তুলনা করছে আর মানুষ কাকে সমর্থন করবে না করবে সেটা তো আমরা ভোটের রেজাল্টে বুঝতে পারবো। এখন থেকেই এত ওভার কনফিডেন্স দেখানো তো কিছু নেই। অলরেডি আপনি হেরে রয়েছেন, আপনি যদি জিততেন তাহলে নয় একটা অন্য প্রশ্ন থাকতো। আপনি একজন হারা ক্যান্ডিডেট, সুতরাং এতটা এতটা গলার জোর কি আপনার মুখে মানায়? দর্শক আপনারা কি বলবেন? আর আমরা দেখতে পাচ্ছি লাভলি মৈত্র সায়নীর হয়ে Jadavpur এর কেন্দ্রের প্রচারে ওনার সঙ্গে বেরিয়েছেন এবং উনি অনেক আশাবাদী মন্তব্য করেছেন। শুনুন কি বলেছেন।
কি বলবো, আঠারো নম্বর ওয়ার্ড বিগত দিনেও দেখা গেছে যে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে আঠারো নম্বর ওয়ার্ডের মানুষ দুহাত ভরে সমর্থন করেছে, আশীর্বাদ দিয়েছে এবং এই লোকসভা নির্বাচনেও আমাদের দৃঢ় বিশ্বাস আমাদের প্রার্থীকে আঠারো নম্বর ওয়ার্ডের মানুষ দুহাত ভরে আশীর্বাদ দেবে এবং বিপুল ভোটে জয়লাভ করবে এই ওয়ার্ড থেকে।
আরেকদিকে আমাদের Jadavpur কেন্দ্রে দাঁড়িয়েছেন ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, যিনি শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশন এবং বিজেপির যে থিঙ্ক ট্যাঙ্ক তার পরিচালক, এবং তার পাশাপাশি তিনি বহু গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন। রাজনৈতিক গবেষণা এবং আদর্শিক বিষয়ের ক্ষেত্রে তিনি ব্যাপকভাবে কাজ করেছেন। তিনিও এই কেন্দ্রের বিজেপি প্রার্থী, অর্থাৎ Jadavpur এর। তো তিনিও কতটা প্রভাব ফেলছেন সেটাও আমাদের কিন্তু নজরে রাখতে হবে, কারণ যতটা সহজে এনারা বা সায়নী ঘোষ বোঝাতে চাইছেন দর্শকদের, খেলাটা অতটা সহজ আমার মনে হয় না। আপনাদের মনে হয় দর্শক বন্ধু খেলাটা এতটা সহজ সায়নী ঘোষ যতটা মনে করছেন? আমার তো মনে হয় না। নিশ্চয়ই কমেন্ট সেকশানে জানাবেন আপনাদের মতামত, যদি কিছু বক্তব্য থাকে নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করুন, চ্যানেলটি যদি আগে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।